জনৈক হাফেজ ইমাম আপনাদের গ্রামে গেছেন ফুফুর বাড়ি বেড়াতে। তো আপনাদের গ্রামের ইমামটা ভালো করে কোরআন মাজিদ পড়তে পারে না, কোন রকম করে ইমামতি করেছে মাগরিবের সলাতে। সলাত শেষ হতেই হাফেজ সাহেব লাফ দিয়ে উঠেছে, জি না, এর নামাজ হয়নি। শুনুন, কোরআন পক্ষেও কথা বলতে পারে, কোরআন বিপক্ষেও কথা বলতে পারে। বিপদ ঘনিয়ে আসছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো মানুষ হচ্ছে সেই যে কোরআন মাজিদ পড়ে আর একজনকে পড়ায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআনে মা সাফারাতিল কেরামিল বারারা, যারা কোরআন মাজিদ বুঝে পড়ে তারা কিয়ামতের মাঠে দামি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। আপনাকে আমি এখন বুঝাতে পারবো যে আপনার কত বড় সম্মান। আমি একটা খাকসার মানুষ, আপনার মনটা চাচ্ছে যে আব্দুর রাজ্জাক সাহেবের পাশে বসে একটু ছবি উঠালে খুব ভালো লাগতো। আপনি কত ব্যস্ত না আমার কথা হচ্ছে, তো আমি একটা সাধারণ খাকসার, আমার আর কি দাম আছে? আমি কচুর পাতার পানি নড়চড় নড়চড় করে তো গেল আর কচুর পাতার পানি বুঝেন, এইটুকু সামান্য মানুষ। আর আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম, যারা কোরআন মাজিদ বুঝে পড়ে তারা জিবরাইলের মতো ফেরেশতার সাথে থাকবেন বিচারের মাঠে, তারা সম্মানিত লেখকগণের সাথে থাকবেন বিচারের মাঠে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই কোরআন বুঝে পড়া কত উপকার, আমি জাতিকে বুঝাতে পারলাম না। তাই মাঝে মধ্যে বলি, আল্লাহ যদি আমাদের দিয়ে খিদমত নাও তাহলে জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো, আর যদি আমাদের দিয়ে না চলে তাহলে এমন সম্মানিত উচ্চশিক্ষিত জ্ঞানীগুণী পণ্ডিত মানুষকে নিয়ে আসো যারা জাতির সামনে নির্বিঘ্নে কোরআন হাদিসের কথা বলতে পারবে এবং জাতি তাদের কথা মেনে চলবে, তারা বুঝবে কোরআন কি জিনিস। এরকম মানুষ তুমি দাও, আর নাহলে আমাদেরকে সে মানে নিয়ে চলো। তুমি তো পারো, তুমি তো সব কিছু করতে পারো। তোমার রহমতের আশা ধারে বলছি, তুমি এইটুকু করো। পরের বাক্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউহু ওয়া ইয়াতাতাতাউ ফীহি ওয়া হুয়া শাক্কুন আলাইহি, আর যে ব্যক্তি কোরআন মাজিদ পড়ে কোন রকমে টানা হেঁচড়া করে ছেঁচড়া ছেঁচড়ি করে পড়ে, কত কষ্ট করে পড়ে, ভালো করে পড়তে পারে না, তবুও পড়ে, তার কাছে এটা খুব কঠিন, লাহু আজরান, তার জন্য ডবল নেকি। হাদিস বুখারী মুসলিম। জনৈক হাফেজ ইমাম আপনাদের গ্রামে গেছেন ফুফুর বাড়ি বেড়াতে। তো আপনাদের গ্রামের ইমামটা ভালো করে কোরআন মাজিদ পড়তে পারে না, কোন রকম করে ইমামতি করেছে মাগরিবের সলাতে। সলাত শেষ হতেই হাফেজ সাহেব লাফ দিয়ে উঠেছে, জি না, এর নামাজ হয়নি, এ ভালো করে উচ্চারণ জানে না, এর নামাজ বাতিল, নামাজ হয়নি, আবার নামাজ পড়াতে হবে। হাফেজ সাহেব, কোরআনে ভুল হলে, সুন্দর কেরাত না হলে নামাজ হবে না, এরকম কোনো হাদিস আপনাকে কেউ বলেছে কি? আপনি তো জানেন না। শিক্ষক তো আপনার হাঁটুর উপরে মেরে হাঁটুর মালাইকে ফাটে অচল করে রেখেছে। তাই তো আপনি মাথায় একটা লম্বা টুপি দিয়ে উপরে একটা লাল রুমাল দিয়ে মানুষের বাড়ি খেয়ে বেড়ান। এই তো আপনার কাজ। কোরআন হিফজ করার পরে 16 বছর পড়তে হবে। এই ছেলে, তোমাকে বলছি, আরেকজনের গায়ে হাত দিয়ে আছো নাকি? কোরআন হিফজ করাই শেষ পড়া নয়, মনে রেখো। কোরআন হিফজ করার পরে 12 থেকে 16 থেকে 14 20 বছর পড়তে হবে আরো। তারপরে তুমি বুঝবে কোরআন হাদিস কি জিনিস। এমনিতে তুমি কি বুঝবে? নওগাঁ জেলা থেকে যাচ্ছিলাম বাড়ি, ফজরের সলাত আদায় করতে ঢুকেছে এক মসজিদে। তো বের হওয়ার সময়তে দেখছি ওই মেম্বারের ওই মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ, বাম দিকে লেখা আছে মোহাম্মদ। আমি বলছি হাফেজ সাহেব এটা কেমন হয়েছে? তখন বলছে ভালোই হয়েছে। তো ডান দিক থেকে অনুবাদ করেন তো হাফেজ সাহেব, আল্লাহ হলেন মোহাম্মদ। বাম দিক থেকে অনুবাদ করেন তো হাফেজ সাহেব, মোহাম্মদ হলেন আল্লাহ। ডান দিক থেকে অনুবাদ করেন, আল্লাহ হলেন মোহাম্মদ। বাম দিক থেকে অনুবাদ করেন, মোহাম্মদই হলেন আল্লাহ। কেমন হয়েছে? ভালোই হয়েছে। তো আমি বললাম আচ্ছা হাফেজ সাহেব, মোহাম্মদ শব্দটাকে সরিয়ে দেন, ওখানে লিখেন আকবার। এবার হলো আল্লাহ আকবার। ডান দিক থেকে অনুবাদ করেন, আল্লাহ হলেন সবচেয়ে বড়। বাম দিক থেকে অনুবাদ করেন, সবচেয়ে বড় হলেন আল্লাহ। ডান দিক থেকে অনুবাদ করেন, আল্লাহ হলেন সবচেয়ে বড়। বাম দিক থেকে অনুবাদ করেন, সবচেয়ে বড় হলেন আল্লাহ। কেমন হয়েছে? ভালোই তো হয়েছে। মানে তার কাছে কোনো পার্থক্য নেই। জনাব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি হিফজখানা শুধু খুলে চালু রাখবেন না, হিফজখানার সাথে কোরআন হাদিস ছেলে শিখবে এরকম অন্তত পঞ্চম শ্রেণী পর্যন্ত রাখেন। না পারলে তো জাতির জন্য জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা আছেই। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। এখনও এই প্রতিষ্ঠান প্রায় 2500 ছেলে মেয়ে পড়াশোনা করে। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। আমার মনে বড় সাধ, আপনার কাছে আমি দোয়া চেয়েছি, অন্য কিছু চাইনি। ভুল আকীদা থেকে মানুষকে ফিরিয়ে নিয়ে আসতেই হবে যে কোনো মূল্যে। আপনি প্রাণপণে চেষ্টা করুন। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাহনু ফি সুফফা, আমরা আহলে সুফফাদের সাথে ছিলাম, আল্লাহর নবী বের হয়ে আসলেন। তখন আল্লাহর নবী এসে বললেন, আইহুব্বা আহাদুকুম আই এক দলে বোথা নাবিলাকিকে, তোমাদের কেউ পারবে কি বোথা পাহাড়ে সকালে সকালে যেতে, আকিক পাহাড়ে সকালে সকালে যেতে? ফা এতি বে কৌমাইনে নাকাতাইনে, দুইটি উঁচু দামি উট নিয়ে চলে আসবে, বেগাইরে ইসমিনা কাতে রাহামিন, কোনো পাপ হবে না, মারামারি হবে না, যাবে পেয়ে যাবে, যাবে পেয়ে যাবে। দিনাজপুর বড় মাঠে যাবে, কথার কথা। বোখারি মুসলিমের হাদিসে বড় মাঠ নেই, বোখারি মুসলিমের হাদিসে আছে আকিক বাজার, বোথা পাহাড়। কথার কথা বললাম, দিনাজপুর বড় মাঠে যাবে, দুইটি উট পেয়ে যাবে। দুইটি উট কেন? দিনাজপুরের সবচেয়ে দামি কি? লিচু। দিনাজপুর বড় মাঠে যাবে, দুই ট্রাক লিচু পেয়ে যাবে, কোনো কিছু করা লাগবে না, মারামারি নেই, সম্পর্ক ছিন্ন নেই, ছিনতাই নেই, এমনি পেয়ে যাবে। এটা তোমাদের কেউ চাই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা সবাই চাই। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, আফালে এক দোহাদুক মিনাল মসজিদ, তোমাদের কেউ সকালে সকালে মসজিদে যেতে পারবে কি? একরা আয়াত আইনে আইয়াল্লাহ আয়াত আইনে, গিয়ে দুইটি আয়াত পড়বে বা পড়াবে, গিয়ে দুইটি আয়াত পড়বে বা পড়াবে, খায়রুল্লাহ মিন নাকাতাইনে, তার জন্য দুইটি উটের চেয়ে দামি। তিনটি আয়াত তার জন্য তিনটি উটের চেয়ে দামি, চারটি আয়াত তার জন্য চারটি উটের চেয়ে দামি। অমিনা আদাদে হিন্না মেনে লেবেলে, যত আয়াত তত উট, যত আয়াত তত উট, যত আয়াত তত উট। পারবে কি? বুখারী মুসলিম। ধরেন একটা উটের দাম এখন 1.5 লক্ষ 1 লক্ষ টাকা। এই উটটা 1 লক্ষ টাকা দান করা যতটুকু, এক আয়াত পড়া ততটুকু। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, যারা দুনিয়াতে কোরআন মাজিদ পড়ে তাদেরকে বিচারের মাঠে বলা হবে ইকরা, অর্থাকে পড়ো আর জান্নাতের উপর তালার দিকে যাও, পড়ো আর জান্নাতের উপর তালার দিকে যাও। রাত্তেল কামা তুরাত্তেল ফিদ দুনিয়া, সুন্দর করে পড়ো আর চড়তে থাকো, সুন্দর করে পড়ো উপরে উঠতে থাকো। ইন্না মানজিলাকা আখির আয়াতিন তাকরাউহা, পড়তে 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 যেটা তোমার শেষ আয়াত হবে সেটাই তোমার থাকার জায়গা। পড়তে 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 যেটা তোমার শেষ আয়াত হবে সেটাই হলো তোমার থাকার জায়গা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউল কোরআনা ফাইন্নাহু শাফিন ইয়াউমাল কিয়ামা, তোমরা কোরআন মাজিদ পড়ো, বিচারের মাঠে কোরআন মাজিদ তোমাদের পক্ষে কথা বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতা ইয়াউমাল কিয়ামা বিল কোরআনে ওয়াল্লাযিনা ইয়ামালুনা বিহি ওয়া ইয়াকরাউনা বিহি। বিচারের মাঠে কোরআন মাজিদকে নিয়ে আসা হবে, আর যে পড়ে তাকে নিয়ে আসা হবে। এক খেলে চেয়ে থাকবেন, নড়াচড়া করবেন না। এই ছেলে তোমাকে বলছি, তুমি কারো গায়ে হাত দিয়ে বসে থাকো না, একবারে প্রস্তুত, রেডি, পাখি যেন মনে করে তুমি পাথর। এইভাবে এক খেলে চেয়ে থাকবা। বিচারের মাঠে আল্লাহ কোরআন মাজিদকে নিয়ে আসবেন আর আপনাকে নিয়ে আসবেন। অত্যাগদমহ সূরাতুল বাকারা আল ইমরান, সবার আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। সবার আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। সবার আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। তাহা জানালে আসাবেহেমা, দুইজনের পক্ষ হয়ে আল্লাহর সাথে তর্ক ঝগড়া লাগিয়ে দিবে, তুমুল তর্ক। আল্লাহ বলবেন না, এ পাপী জাহান্নামে যাবে। সূরা বাকারা, সূরা আল ইমরান বলবে জি না, কখনো হতে পারে না, এদেরকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। তার নাম তর্ক, তার নাম ঝগড়া, তুমুল তর্ক লাগিয়ে দিবে সূরা বাকারা আর সূরা আল ইমরান আপনার পক্ষে হয়ে।